হাইওয়ে তালা, হাইওয়ে বন্ধ করবে। আমরা সাহস কত বড়? আরে, আপনারা ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের সামনে যান না গিয়া, ডাকাত গিয়া না, এটা আমরা কেন করতেছেন আপনারা? আমি এটা বুঝলাম না। ভাই, এটা লাগে তাই আমরা নি, তাই আমরা নি, আমরা তোমরা তো ইয়ে করতেছো, তাই আমরা নি। আমরা কেন বলতাম? আরে, আপনারা আমরা কেন করবো?
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।